গরম ভাতের সঙ্গে পাবদা মাছের বেগুন আর বড়ি দিয়ে হালকা করে আমি ঝাল রেঁধেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। পাবদা মাছের ঝাল করার জন্য প্রথমে পাবদা মাছগুলোকে আমি ভেজে নেব। এখন এই বর্ষাকালে বেশিরভাগ পাবদা মাছেই ডিম হয়ে থাকে, সেজন্য এর টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। দেখো পাবদা মাছগুলো আমি একটু হালকা লাল করে ভেজে নিলাম। সমস্ত পাবদা মাছগুলো ভাজা হয়ে গেলে আমি ওই তেলের মধ্যেই প্রথমে বড়ি ভেজে নেব। এই বড়িগুলো একটু বড়, তাই আমি দুখানাই বড়ি দিচ্ছি। এরপর আমি ওই তেলের মধ্যেই আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো ভেজে তুলে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে বেগুনগুলো তাড়াতাড়ি হয়ে যায়, মানে একটু ভাজাও হয়ে যায় আর সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। আমার বেগুনগুলো মোটামুটি একটু লাল লাল ভাজা হয়ে গেছে। এখন বেগুনগুলো একদিকে সরিয়ে রেখে ওই তেলের মধ্যেই আমি কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন কালো জিরার একটা সুন্দর গন্ধ বেরালে আমি কুচিয়ে রাখা একটা মাঝারি আকারের পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। বেগুনগুলো আমি সরিয়ে নিচ্ছি। এখন এই দেখো পেঁয়াজটা একটু লাল লাল করে আমি ভেজে নেব। দেখো তো আমার পেঁয়াজ লঙ্কা সবই কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দু চামচ কালো সর্ষে বেটে রেখেছিলাম, এটা আমি জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি হালকা করে ঝাল করব, তাই আমি অল্প করেই সর্ষের জল এখানে ব্যবহার করলাম। এখন হাফ চামচ হলুদ দিয়ে দিলাম আর হাফ চামচ নুন দিলাম, কারণ মাছে বেগুনে সব জায়গাতেই নুন দেওয়া আছে। আর অল্প সামান্য একটুখানি চিনি দিলাম। এরপর ঝোল ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। আর এক মিনিট মতন ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু আমার এই পাবদার হালকা ঝালটা তৈরি হয়ে যাবে। তো দেখো মিনিটখানেক এইভাবে ঝালটা ফুটিয়ে নেওয়ার পরে আমি গ্যাস বন্ধ করে উপর থেকে একটুখানি ধনে পাতা কুচি আর ভেজে রাখা যে বড়িগুলো ছিল উপর থেকে আমি এখানে দিয়ে দিলাম। আমার কিন্তু পাবদার এই বেগুন আর বড়ি দিয়ে হালকা ঝালটা তৈরি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো লাগে খেতে।
খুবই সিম্পল এবং চটজলদি রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দিও। আর এরকম সহজ সরল রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। এক তরকারি ভাত রাঁধতে চাইলে এই পাবদা মাছের মধ্যেই কিন্তু বিভিন্ন ধরনের সবজি দিয়ে এরকম হালকা ঝাল করে ফেলা যায়, যেমন আলু, পটল বা তোমাদের পছন্দের মতন যে কোনো সবজি কিন্তু এখানে ব্যবহার করা যায়। আজকে এই পাবদা মাছ ছাড়াও আরও একটা বেশ ভালো মাছ আনা হয়েছিল, যেটা হচ্ছে এই বড় বড় পুঁটি মাছ। এটাও কিন্তু ভাজা খেতে বেশ ভালো লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।